যেভাবে পুলিশ তৎপরতা দেখাচ্ছে সেই তৎপরতা যদি অন্যান্য ক্ষেত্রে দেখাতো তাহলে আমাদের রাজ্যে যে অন্যায় দুর্নীতি যেগুলো হচ্ছে সেগুলো হতো না দুর্ভাগ্য আমাদের আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা ছাত্র সংগঠন যেটা আছে স্টুডেন্ট ফ্রন্ট তাদের তারা বিকাশ ভবনে গিয়েছিল বেশ কিছু ইস্যুকে সামনে রেখে প্রথমত আপনারা জানেন মমতা ব্যানার্জির সরকার ক্ষমতায় আসার পর থেকে আদিবাসী প্রীতি অনেক দেখালেও পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ডের দাবি বারবার আমরা করে আসছি সেটা তারা দিতে ব্যর্থ পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ডের দাবি ছিল আনএডেট মাদ্রা শিক্ষা প্রতিষ্ঠানগুলো এডেট করার দাবি ছিল যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে দুর্নীতি অপশাসন চলছে সেগুলো বন্ধের দাবি ছিল এই ধরনের একগুচ্ছ দাবি নেই এক কথায় শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হওয়া দরকার যেগুলো গতানুগতিক চলছে এর পরিবর্তে নতুন কিছু আনার জন্য বারবার সোচ্চার হয়েছিল বিভিন্ন জেলায় তারা ডেপুটেশন দিয়েছে বিভিন্ন ব্লকে ডেপুটেশন দিয়েছে এবার বিকাশ ভবনে ডেপুটেশন ছিল বা অভিযান ছিল দুর্ভাগ্য আমাদের আমাদের রাজ্য প্রশাসন গণতান্ত্রিক প্রক্রিয়াতে একটা অভিযানকে কিভাবে আক্রান্ত করলো আটকালো মিছিল শুরুর পূর্বেই তাদেরকে এসে আমি মনে করছি চরম ফ্যাসিস্ট চিন্তা ভাবনা অন্যায়ভাবে তাদেরকে আটকালো তাদেরকে ডিটেন করেছিল অবশেষে খবর আমাদের যারা নেত যারা অবজারভার আছেন স্টুডেন্ট ফান্ডে যারা দায়িত্বশীলরা আছেন তাদের সাথে যোগাযোগ হয়েছে যে তাদেরকে এখন তারা মুক্ত হয়েছে তো ব্যাপারটা হচ্ছে এটা মমতা ব্যানিজী প্রশাসন ভয় পেয়ে স্টুডেন্ট ফান্ডকে শুরুতেই আটকাচ্ছে এই রকম ধমকে চমকে আটকে স্টুডেন্ট ফান্ডের যে ছাত্র যুবক যারা আছে তাদেরকে কোনোভাবেই আটকাতে পারবে না তবে একটা ভালো দিক আজকে আমি লক্ষ্য করলাম যে স্টুডেন্টদের সাথে সাথে সাধারণ মানুষও কিন্তু প্রতিষ্ঠানের যে দুরবস্থা অচলাবস্থা যেটা হতে চলেছে সে কাটিয়ে যাতে উঠতে হয় সেই জন্য কিছু সেখানে উপস্থিত হয়েছেন একজন প্রফেসর আমাদের দলের নেতৃত্ব একজন প্রফেসর তিনিও ঘরে বসে থাকতে পারেননি যেহেতু তার একটা সেন্টিমেন্ট অবশ্যই একটা এক্সট্রা তিনি আদিবাসী সম্প্রদায় থেকে বিলং করেন এবং যেহেতু সাঁওতালি মাধ্যম শিক্ষা বোর্ডের যে বারবার

তখন কিন্তু পুলিশের তৎপরতা দেখা যাচ্ছে আজকে কেন দেখা বিরোধীদের ক্ষেত্রে যত আইন আদালত বিচার ব্যবস্থা আটকা রাখার চেষ্টা হবে বিরোধীদের জন্য এত কিছু পার্কের বসে যে যে সমস্ত জায়গায় মদ্যপান করার জন্য রেস্ট্রিক্টেড মদ্যপান করা যায় না যে সব জায়গা খোলা জায়গাতে সেখানে সে হইহই করেছে সবুজ ধ্বংস করেছে কলকাতার বায়ু বায়ুকে দূষণ পরিণত করেছে এমনি বায়ু দূষণের বায়ু দূষণের মাত্রা ব্যাপক আরো বেশি করেছে ডিজে লাগিয়ে মৎসব করেছে শহীদ দিবসের নামে সেক্ষেত্রে প্রশাসনের তৎপরতা নাই শুধু তাই নয় বিভিন্ন কলেজে যেভাবে সিনিয়র দাদারা তৃণমূলের ছত্রছাই থেকে নোংরামি করে সেগুলোকে আটকানোর জন্য প্রশাসনের তৎপরতা দেখতে পায় না আর নিরস্ত্র নিরহ ছাত্ররা যখন শিক্ষা প্রতিষ্ঠানে আমুল পরিবর্তনের জন্য বিকাশ ভবনে যায় উদ্দেশ্যে যা রওনা দিবাদ শুরু করে শুরুই তাদেরকে আটকে দেওয়া হয় এ থেকে বোঝা যাচ্ছে সরকারের যে ফ্যাসিস্ট চিন্তাভাবনা মুখোশ ক্রমশ খুলছে মুখ্যমন্ত্রী একুশে জুলাই মনে রেখেছে কিন্তু মনে রাখেননি সিরাজুল হককে যে মমতাকে বাঁচাতে গিয়ে সিরাজুল হকের চাকরি চলে গিয়েছিল কি বলছে আমাদের দুর্ভাগ্যটাই যে মমতা ব্যানার্জির কাছে সমস্ত দু হাজার তেইশে গিয়েছিল তিনি ফাইল এদিক ওদিক করার কথা বলেছিলেন একে এই যে সিরাজুল হক মণ্ডল সম্ভবত না নাম তাকে চাকরির ব্যবস্থা করার কথা বলেছিলেন হয়ে দু বছর পার হয়ে গেলো তার আর কেউ খোঁজে রাখছে না হয়তো নামটা সিরাজুল হক এই হওয়ার অপরাধটাই হয়েছে এটা কারণ আপনারা জানেন একুশে জুলাই যতটুকু খবর পেয়েছি আমি যে একুশে জুলাই উনিশশো সালে মমতা ব্যানার্জির উপরে চরম আক্রমণ নেমে আসে নাকি প্রাণে মারারও চেষ্টা চালিয়েছিল সিরাজুল হক একজন পুলিশ পুলিশ কর্মী সে এই অন্যায়টাকে মেনে নিতে পারেনি সে তখনকার যিনি ডেপুটি তা অর্থাৎ জয়েন্ট সিপি যিনি ছিলেন সম্ভবত তার দিকে বন্দুক তাক করেছিল এই মার মানে আক্রমণ বন্ধক নাহলে গুলি চালিয়ে দেবো এতটা সাহস নিয়ে দাঁড়িয়েছিল পুলিশদের অধিকাংশ তো মেরুদণ্ডহীন হয়ে গেছে অন্যায়ভাবে বলছে পিটিয়ে তো সেই অন্যায় ভাবে দাঁড়িয়েছিলেন ফলে পরে কমিশন হয়েছিল হয়েছিল সিরাজুল হকের চাকরিটা তৎকালীন সরকারের এর থেকে মানে ডিপার্টমেন্টাল কি এখন মানে এই প্রসিডিং এর মধ্যে রেখে ওকে বাতিল করে সাসপেন্ড হয়ে বাতিল সম্ভবত বাতিল হয় এখন সে জয়নিং হতে পারলো না তো মমতা ব্যানার্জি সরকার উনিশশো এগারো সাল এসেছে দু থেকে দু হাজার পঁচিশ এই চোদ্দ বছরে সিরাজুল হককে চাকরির ব্যবস্থা করলো না কেন এটা বুঝতে হবে হয়তো নামটা সিরাজুল হক এর জন্য আজকে বৈষম্যের শিকার হতে হচ্ছে আমি আশা করব মমতা ব্যানার্জির কাছে যে দু হাজার ছাব্বিশের একুশে জুলাইয়ের আগেই এই দু হাজার পঁচিশ শেষ হওয়ার পূর্বেই ওই সিরাজুল হককে তার প্রাপ্য বুঝিয়ে দেওয়া হোক তাকে চাকরিতে আবার জন করানো হোক আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন